কাজে মানুষ কালা হইলে কি হবে, বেলালের দাম আছে না নাই? এ ভাই, বেলাল এই সম্মান কেমনে অর্জন করলেন? টাকা খাওয়াইয়া? কথা জোরে হইন না, জোরে হইন। টাকা খাওয়াইয়া সম্মান বানাইছেন? না না, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসছেন। এ মুসলমান কেমনে সম্মান অর্জন করলেন? বেলাল পেটে খানা নাই, পেটে খানা নাই, অনাহারে থাকতেছেন, মাথা ঘুরায় জমিনে পইরা থাকছেন, খানা নাই, তারপরও একটা সেকেন্ডের জন্য আল্লাহর পয়গম্বরের দরবার ওনারা ছাড়ে নাই। পেটে খানা নাই, কেউ দেয়ও না মসজিদ যে আমি এতটুকু হাদিয়া দিলাম, সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে খান, কেউ দেয় না, পেটে ভুক ক্লান্ত, যে যে জায়গাতে আছে এরকম অনাহারে থাকতেছেন, তারপর নবীজির দরবার ছাড়ছেন না। সুবহানাল্লাহ হইতা না? নবীজির দরবার তারা সারে নাই, মানুষে মারছে, তারপর নবীজির কথা ওরা সারে নাই। জুড়ে বলেন কথা ঠিক না? আমার ভাইয়ারা, এরপরে আল্লাহর পয়গম্বর বললেন, ও সাহাবায়ে কেরাম, বেলাল এত সম্মান অর্জন করলেন, নবীজিকে আমার আল্লাহ যখন মেরাজে নিলেন, নবীজি মেরাজে জান্নাতে ঢুকবেন, এবার দেখা যায় বেলালের জুতার আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর এবার দুনিয়াতে আসার পরে বললেন, ওরে বেলাল, আমি নবী যখন জান্নাতে ঢুকবো তখন আমার কানে কানে তোমার আওয়াজ আমি শুনতে পাইলাম। এ বেলাল, কেমনে তুমি আমল করো, কেমনে কি তুমি করলা, আমার আগে আগে জান্নাতে ঢুকলা? আল্লাহর পয়গম্বর সাহাবী বেলাল এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্য কোনো আমল করি না, আমি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর নামাজের আগে পরের সুন্নতগুলো আমি আদায় করি। আমি মসজিদে গেলে তাড়াহুড়া করি না, সুন্নত পড়তে তাড়াহুড়া করি না, নামাজ পড়তে আমি তাড়াহুড়া করি না। আমি একটা আমল বেশি করি, ওই আমলটা হলো আমি প্রতি ওয়াক্ত যখন ওযু করি, ওযু করে যখন মসজিদে আমি ঢুকে যাই, তখন সবার আগে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আমি আগে আদায় করি। নবীজি বললেন, এই আমলের কারণে মহান আল্লাহ তোমাকে আমার আগে আগে জান্নাতে ঢুকাইছে। সুবহানাল্লাহ। কাজে সাহাবায়ে কেরাম নিজের জীবনে চাইতে নবীজিকে বাসি ভালোবাসছে কিনা? শুধু জবান দিয়া না, আদর্শগত দিক দিয়া নবীজির আদর্শ গ্রহণ করলেন, সব গ্রহণ করলেন, তারপরেও নবীজিকে ওনারা ছাড়ে নাই। জুড়ে বলেন ঠিক কিনা? আর আমরা ও বাটপারের মতো আমরা ঠিকই জবান দিয়া বলি যে আমরা আশেক রাসূল, আশেক রাসূল, আশেক রাসূল, নবীর জন্য জীবন দিব, জীবন দিব, জীবন দিব, কিন্তু নামাজ নাই। কথা জোরে আছে না নাই? কথা জোরে আছে না নাই? ওদের লাইলে মজনু কিচ্ছা শুনছেন আপনারা? যদি শূন্য তখন তাহলে আমার আর মানে আবার হওয়ার দরকার নাই। লাইলে মজনু হে খালি দুধ খাইতো, দুধ হারা মজনু, কিন্তু জোরে শুনছে যে লাইলি ওষুধ, রক্ত লাগবো, ব্লাড এ তোমারও আছে এ, একটু রক্ত দেও। ও দূর মি, আমি আসল লাই মজনু মি, আমি তো দুধ খাওয়ার মজনু, রাস্তা খাইছি খাই দিছি। ওই আসল মজনু গাছের তলাত আছে, গিয়া দেখে পাগল, শরীর সাথে উকাই গেছি, না খাইতে না খাইতে খালি লাইলি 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 জফের তার দ্বারা যায় এক বালতি না দুই বালতি রক্ত দিয়ে দিব। মহাদাজুর ঠিক কিনা? এজন্যে ভাই আশেক রাসূল হইতে গেলে শুধু জবান দিয়ে আশেক রাসূল হওয়া যায় না, চিল্লায়া মার খেতে হওয়া যায় না। কথা জোরে হইন না। এজন্য আশেক রাসূল হইতে গেলে নবীজির সঙ্গে জান্নাতে যাইতে গেলে নবীজির আদর্শ গ্রহণ করতে হয়। কথা জোরে বলেন ঠিক কিনা? নবীজির সুন্নাত মানতে হয়। ও ভাই, আপনি খানা খাইতেছেন, কমসে কম সামনে একটা দস্তরখানা বিছান, পারবেন তো বিছাইতে ইনশাআল্লাহ? কথা জোরে হইন না। নাকি দস্তরখানার সামনে বিছাইলে বারো কম পড়বো? কথা জোরে হইন না। নাকি আমার সামনে খানা আইতো না? দস্তরখানা বিছাইন সুন্দর কইরা, দস্তরখানা বিছানোর পরে এরপরে ডান হাত দিয়া এক সাইড থেকে বাতের ডেগের মাঝখানে আর ঢুকাই লইন না। বাবা এমন হেজায় ধরছে হেডো, তাড়াতাড়ি হাত দেন, আগে মাঝখানটা ঠান্ডা কর, এটা এমন গরম হইছে না, মাঝখান থেকে নেবেন, মাঝখানে বরকত থাকে। সুবহানাল্লাহ জোরে বলেন। এক সাইড থেকে তরকারি নেবেন, এক সাইড থেকে ভাত নেবেন, এরপর সুন্দর করে বসে খানা খাবেন। নিচে যদি একটা পরে ওইটা তুলে খাবেন, সব দিবে কে? আর একটু জোরে বলেন, সব দিবে কে? আল্লাহ আপনাকে সব দিবে, হায়াতে বরকত বাড়াই দিবে। এই জন্য বলতেছিলাম ভাই, বাথরুমে যাবেন, আমরা ডাইন পাও দিয়ে ঢুকি না বাথরুমে? কথা জোরে হইন না। বাথরুমে কোন পাও দিয়ে ঢুকো? হ্যাঁ, আমরা হুশ থাকে নিতে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, দোয়া পরে বাম পাও দিয়ে ঢুকবো, যখন বের হব তখন ডান পাও দিয়ে বের হব, যখন আমরা ঘরের ভিতরে ঢুকবো ডান পাও দিয়ে ঢুকবো, বাইর হব বাম পাও দিয়ে বাইর হব, মসজিদে ঢুকবো ডান পাও দিয়ে আমরা ঢুকবো, বাহির হব বাম পাও দিয়ে বাহির হব। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, বের হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, সুবহানাল্লাহ জোরে বলেন। এই ছোট ছোট দোয়াগুলো পড়েন। ভাত খাওয়ার সময় ধীর স্থিরে আপনি ভাত খাবেন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বরকত দিবে কে? কিন্তু কই না হুজুর দোয়া করলে হইতো না, দোয়া করলে তো খানা কমে যাব।
দোয়া পড়লে খানা কমে যায়নি ভাই, কথা জোরে ওখানে দোয়া পড়লে খানা কমে যায়নি না। এজন্য সময়ে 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 নবীজির সুন্নতগুলো আপনারা পালন করবেন তো ইনশাআল্লাহ। কথা জোরে ওখানে সারা পালন করবেন তো ইনশাআল্লাহ। ছোট থেকে ছোট সুন্নত এটাকে অবজ্ঞা করা নাই, অবজ্ঞা করলে আপনার ঈমানের সমস্যা আছে। কথা জোরে বলেন ঠিক কিনা? কিনা সর্বশেষ আপনাদের একটা মেসেজ আমি দিই, এই মেসেজটা আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ। কথা জোরে ওখানে মেসেজটা শুনবেন তো ইনশাআল্লাহ। মেসেজটা হলো, এই ওয়াজ মাহফিল এটা ভালো কাজ নাকি খারাপ কাজ? সকলে কথা কইলা না দি, এখনো সকলের জবান নড়ছে না, কথা কইতে সমস্যা আছে ভাই। এই ওয়াজ মাহফিল বছরে একটা ওয়াজ মাহফিলের আয়োজন করা মসজিদ অথবা মাদ্রাসা অথবা যুবকরা আয়োজন করে, এটা ভালো নাকি খারাপ? সবাই এটা আল্লাহর সাক্ষীকে বলছেন তো ভালো এটা নাকি এটা খারাপ? এখানে আসলে কার কথা বলা হয়? নবীজির কথা এবং আল্লাহর কথা বলা হয়, কোরআনের কথা বলা হয়। কথা জোরে বলেন ঠিক কিনা? কিসের উদ্দেশ্যে বলা হয়? আমাদের জীবন যেন সুন্দর হয়, আমরা যেন হারাম পথ থেকে ফিরে হালাল পথে ফিরে আসি, জাহান্নাম থেকে যেন জান্নাতে ফিরে আসি। কথা জোরে বলেন ঠিক কিনা? যুবক ভাইরা যেন নামাজি হয়, মদ যেন সারে, গাঞ্জা যেন সারে, রাত্রে বারোটা পর্যন্ত চক্কর যেন সারে, ইউটিউব, ফেসবুক, টিকটক এরকম নষ্টামি থেকে যেন যুবকগুলো ফিরে আসে। নাকি আমরা অন্য কিছু কই ভাই? আমরা তো এগুলোই কই। কথা জোরে এখন ঠিক কিনা? এখন কিছু কিছু মানুষ আমাদের সমাজে আছে না, এ অত ওয়াজ বাবা, এই অত ওয়াজ আমার ভালো লাগে না। কিছু কিছু হয় কি হয় না? এই কিছু কিছু হয় কি হয় না? হয় না।